আজকের এক বছর পর যেখানে আমার এখন পকেটে যেটা আছে এটা পুলিশের সামন মানে একটা চিঠি পুলিশের চিঠিই আছে যেখানে এক বছর আগে আমাদের পকেটে রিপোর্ট থাকতো পেশেন্টের যে কোন পেশেন্টের কি অবস্থার কেমন অবনতি হচ্ছে কি উন্নতি হচ্ছে এক বছর পর সেই পকেটেই একটা পুলিশের সামন অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন যে ভয় পাওয়া ভয় দেখানো ইত্যাদি ইত্যাদি আমার তো ব্যক্তিগতভাবে পুলিশের সঙ্গে কোনো ইন্টারাকশান ছিল না জাস্ট এই লাস্ট ওয়ান ইয়ার ছাড়া তো আমার ব্যাপারটা একটু অন্যরকম লাগছে বলতে পারেন একটু মজাই লাগছে যদি বলেন কীভাবে একটা কথা আছে যে মানে বাংলা করলে এরকম হয় যখন আপনার কাছে গান আছে আমার কাছেও গান আছে তখন আমরা একটু নিয়ম নিয়ে আলোচনা করতে পারি যখন আপনার কাছে গান আছে আমার কাছে কোনো ছুরি আছে তখন যে সত্যতা সেটা আপনার হাতে লুকিয়ে থাকে আর যখন আপনার কাছে গান আছে আমার কাছে কিছু নেই তখন আমার জীবন বা আপনার ক্ষমতা দুটোই আপনার হাতে থাকে কিন্তু এই প্রবাদ বাক্যগুলো একই সঙ্গে এক বছর পরেও একদিকে ক্ষমতা পুলিশ প্রশাসন টাকা পয়সা সব থাকা সত্ত্বেও আর একদিকে কিছু সৎসাহসী মানুষ যারা এখনো সির দ্বারা হবে আপনার শক্ত করে রাজপথে দাঁড়িয়ে যখন আমাদেরকে পুলিশ ডাকছে তারা বলছে আমরা সঙ্গে আছি এই যে প্রাপ্তি এই প্রাপ্তিতে আমি মনে করি এই ব্যাপারটা আমার কাছে কোনো রকম তো দূরের কথা মজাই না কারণ আমরা আজকে এই কথাটা বলছি না যেদিন আমরা আন্দোলন শুরু করেছিলাম যেভাবে আন্দোলন শুরু করেছিলাম তখন আমাদের হারানো এবং পাওনার যে বিচার অ্যাটেগ্লান্স আমরা প্রত্যেকেই করি কিন্তু আবেগ এবং যন্ত্রণা ব্যথা আমাদের এমনভাবে বুকে লেগেছিল যে আমরা অনেকে নিজেদের মেডিকেল ডিগ্রি থেকে শুরু করে এক্সামিনেশন না বসতে পারি আপনার কি বলে কোথাও পোস্টিং না হতে পারে পুলিশ এফআইআর করে আমাদের আপনার পাসপোর্ট আটকে দিতে পারে চাকরি আটকে দিতে পারে সমস্ত জিনিস কিন্তু আমরা এক একদিকে রেখে অন্যায়ের বিরুদ্ধে আমরা আরেক দিকে দাঁড়িয়েছিলাম এবং যারা অলরেডি সিনিয়র স্যারেরা সামনে আছেন এবং এনারা প্রত্যেকেই কে একটা ডেপুটি সিএম হয়েছে একজন নিজে সিএম হয়েছে কে একজন সিনিয়র একটা আপনার প্রাইভেট হসপিটালের একজন তম ডাক্তার তারপরেও আপনাদেরও সামনে অনেকজন আছেন যারা কলেজে প্রফেসর অলরেডি আছেন যারা কলেজের জাস্ট রিটায়ার করেছেন ছেলে কোনো একটা মেডিকেল কলেজে পড়ছে তার আপনার প্রত্যেকটা জায়গা থেকে যে রিস্ক জায়গাটা আজকের আমরা এই শুধু কথাই বলছি না এটা আমরা এক বছর আগে থেকে নিয়ে আছি সেটা ইটসেলফ প্রমাণ করে যে আমরা এখনও শক্তভাবে নিজেদের জায়গায় দাঁড়িয়ে আছি এবং স্যার যেটা একটু আগে বললেন যে আমরা কিন্তু পিঠা এখনো দেখাইনি ভবিষ্যতেও দেখাবো সমস্যাটা কোথায় আমাদের আন্দোলনে স্বতঃস্ফূর্ত মানুষ এসেছিল কেন তার কিন্তু এটা কোনো কারণ নয় যে কোনো একটা মতাদর্শ আপনার লেফটিস্ট রাইটিস্ট এই পার্টি সেই পার্টি এটা নয় সাধারণ মানুষের স্বতস্ফূর্ততার একটা কারণ ছিল যে একটা গ্রুপ অফ পিপল যারা একটা গ্রুপ অফ মানুষ যারা নির্ভীক বলছে এটা অন্যায় হয়েছে এটা জেনেও তাদের উপরে অত্যাচার আসতে পারে এটাই কিন্তু আপনার সেন্টেন্স যদি বলেন ছিল এবং স্টিল পুলিশ ডাকছে পুলিশ বারবার হেনস্থা করছে আবার আগের কথাই আমি বলবো ইট প্রমাণ করে যে আমাদের জায়গাতে আমরা সঠিক ছিলাম যদি পুলিশ না ডাকতো আমার মনে হয় সেটিং তথ্যটা আরেকটু বেশি আমাদের সঙ্গে কানেকশন হয়ে যায় আর সংখ্যার গরিষ্ঠতায় স্যারও সামিম স্যারও একটু আগে বললেন যে সংখ্যা গরিষ্ঠতার যে জায়গাটা এটা আজকে কিন্তু এটা সমস্যা নয় এখন যেটা হচ্ছে সেটাতে ওই সংখ্যা গরিষ্ঠতায় মাতিয়ে রাখার একটা পদ্ধতি তৈরি করেছে আজকেই থানার সামনে সামিম স্যারের জুনিয়র আমাকে একটা কথা বলছিলেন আমি নামটাই জাস্ট করে বলে গেলাম তো এত সুন্দর একটা কথা বললো করাপশন আইন অমান্য দুর্নীতি নীতিহীনতা এগুলো ছিল জন্ম থেকেই কিন্তু এখন এই কাজগুলো করার পর একটা পৈচাশিক আনন্দ মানুষের মধ্যে ঢোকানোর একটা প্রচেষ্টা চলছে এবং মানুষ রপ্ত হয়ে যাচ্ছে যে এটা করে একটা আনন্দ পাওয়া যাচ্ছে মানে হাতে একটা বালা আর গলায় একটা চেন থাকলে মানে কে কি ভাবলো এটা নয় মানে নিজের একটা গুড ফিল আমার হাতে একটা মোটা পালা আছে আমার হাতে একটা বেশ মোটা চেন আছে আমি যে মানে হনুমানের গলায় যে আপনার মালা মানাচ্ছে না এই ফিলটা আমার মধ্যে আসছে না এবং এটা আমার মনে হয় এই শাসক সরকার আমি তো এই চোদ্দ বছর আগে ক্লাস টেনে পড়তাম তো সেই ক্যালকুলেশনে আমি তো এই সরকারকেই দেখেছি তো আমার মনে হয় এটাকে একটা মানে আলাদাই কোনো ট্যালেন্ট আছে যে এটাকে কিভাবে নেচার করে এই পদ্ধতিটাকে আগে বাড়ানো যায় ঠিক সেটার যদি আপনি প্রমাণ দেখেন যে ব্যক্তি কালকে আপনার গরু চুরি কয়লা চুরি করে জেল থেকে বেরিয়ে এলো পরশুদিন দিন দেখবেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার পাশে দাঁড়িয়ে হা করে দাঁত বার করে হাসছে না আমি এটা ব্যক্তিগতভাবে যে ফিলটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কারোর বিরুদ্ধাচরণের জায়গা নয় কারণ সেটা আমাদেরই ব্যর্থতা যে যে চেয়ারটা পেয়েছে আমরাই দিয়েছি এটা আমাদের ব্যর্থতা আমাদের লজ্জিত হওয়া উচিত আমাদের লজ্জা করা উচিত কিন্তু যেটা আমার বলার এই যে পদ্ধতিগুলো আবিষ্কার হচ্ছে দিন দিন যে পুলিশ আজকে আমাকে ডেকেছে এই পুলিশের সামনেই আমরা বলেছিলাম কদিন আগে মজার ছলে যে পুলিশ তুমি লোক তোমার মতে আপনার কি উকুন হোক এইসব আমি এগুলো যারা করেছিল খুব ট্যালেন্টেড এই ওয়ার্ডগুলো বার করেছিল মানে হাসতে হাসতে এই মজার ছলেই অনেক আমরা বলেছিলাম আপনার মেয়েও বড় হচ্ছে ইত্যাদি ইত্যাদি কথাগুলো তো সেই পুলিশগুলোর সঙ্গে যখন ইন্টারাকশন হচ্ছে আমাদের সঙ্গে কথা হচ্ছে মানে যে আধত্রাসে আধ উল্লাসের মতো আধত্রাসে আধ উল্লাসের মতো তারাও কিছুটা লজ্জিত সুরেই কিন্তু আমাদের সঙ্গে কথা বলছে আমি জানি না স্যারের সঙ্গে যাদের ইন্টারাকশন হয়েছেন ভালো বলতে পারবেন আমার সঙ্গে যারা কথা বলছে তারাও কিছুটা জায়গায় লজ্জিত সুরে বলছেন আজকে তো সাহেব বলেই দিলেন যে ডাক্তারবাবু আমরা পুলিশিং পুলিশিংটাই ভুলে যাব কারণ আমার সকাল থেকে এখানে প্রসেশন সেই প্রসেশন এই কোন কোন প্রসেশনে আটকাবো আর কোন কোন প্রসেশনে ব্যারিগেড লাগাবো কোন কোন প্রসেশনে ব্যারিগেড থেকে সরাবো এটা করতে আমার সারাদিন চলে যাচ্ছে কিন্তু তারপরে আমার বলার যে এখানে গ্রাউন্ড আমি যেটা বলতে চাইছি যে এই সিস্টেমগুলোর যে টাকাগুলো যে খরচ হচ্ছে এই টাকাগুলো কিন্তু আপনার আমার ট্যাক্সের টাকায় রোজ কিন্তু ঠিক মাসে মাসে চলে যাচ্ছে আপনি আপনার টাইমে আইটি ফাইল করে দিচ্ছেন আপনার যে কষ্টে অর্জিত অর্থ সেটা আপনি আপনার জায়গা থেকে দিয়ে দিচ্ছেন আর বাকি সিস্টেমগুলো ওই টাকাটা লেগে কেমন একটা তামাশা তৈরি করার একটা পদ্ধতি শুরু হয়ে গেছে যেটা আমি ব্যক্তিগতভাবে অন্য রাজ্যের সঙ্গে কম্পেয়ার করতে সবসময় দ্বিধাবিভক্ত এই জন্য যে আমি আমার নিজের ঘরটা কবে ঠিক করব নিজের দায়িত্ব আমার যেটা আছে সেই দায়িত্বটা আমি পালন করে নিজের ঘরটা কী করে ঠিক করব এই যে পৈশাচিক আনন্দ পাওয়া নিয়ম বিরুদ্ধ কাজ করে এই যে আপনার দাদাগিরি দেওয়া অন্যায় করার পরেও বলা যে আমি করেছি কে কি করবে আমি দেখে নেব এবং আপনার একজন অফিসিয়াল মাতাল যে অফিসিয়াল মাতাল সে নিজেই বলছে যে আমি তো মজা করে খাই ইত্যাদি ইত্যাদি এবং সেই পরবর্তীকালে লক্ষ লক্ষ আবার জনপ্রতিনিধি হচ্ছে যে জায়গায় আপনি একজন ওখানকার হচ্ছে জনগণ আমরা অন্তত আমাদের জায়গা থেকে আমাদের বয়স থেকে আমাদের ভাবনা থেকে আপনাদের থেকে এটুকু শিখতে পেরেছি যে নিজেদের লক্ষ্যে যদি আমরা অবিচল হয়ে নিজেদের সঠিক কথাটা আমরা সঠিকভাবে বলতে পারি তাহলে হাজার হাজার মানুষ একই সঙ্গে আমাদের সমর্থনে রাস্তায় থাকবে আছে এবং ভবিষ্যতের লড়াইয়ে সঙ্গী হবে এই আশাটা আমরা রাখতে পেরেছি এবং প্রত্যেককে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সংগ্রামী অভিনন্দন দিয়ে একটা কথাই আমরা বলবো যে ওই যে পৈচাসিক পদ্ধতি যেটা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে আমাদের চোখের সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি এটাকে ভাঙার জন্য যত দূর যায় যেভাবে হয় যদি আমরা শিক্ষিত হয়েও পড়াশোনা করার পরেও শক্তিশালী কলম আমাদের হাতে আছে এই বিশ্বাস করার পরেও যদি আমরা না করতে পারি করে দেখে যেতে পারি তাহলে অন্ধকার থেকে অন্ধকারতম জায়গার দিকে আমরা যাচ্ছি আমরা যতক্ষণ থাকবো আমরা জীবিতভাবে যতদিন থাকব আমাদের হার্ট হৃদস্পন্দন যতদিন চলবে এই অন্যায়টা আমরা হতে দেব না সময় খুব কাছে আছে লড়াই আরও শক্তিশালী হবে একত্রিত হন জোটবদ্ধ হন আমরা সব একত্রিতভাবে থাকব ধন্যবাদ